পার্বতীর বলা মিথ্যে বিয়েকেই সত্যি মনে করে কমলিনী। স্বতন্ত্র কমলিনীকে আসল সত্যি জানাতে চাইলেই কমলিনী উল্টো স্বতন্ত্রকে ইগনোর করে। আর তাই তো স্বতন্ত্র কমলিনীকে আসল সত্যি জানায় না, বরং পার্বতীকেই নিজের স্ত্রী করে অধরা মাধুরীতে ফিরে আসে স্বতন্ত্র। কমলিনী ঘটা করে স্বতন্ত্র পার্বতীকে বরণ করে বাড়িতে তোলে। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে স্বতন্ত্র পার্বতীকে বলে, তুমি এটা কি করলে? তুমি নিজের সিঁথিতে কেন সিঁদুর পরলে? পার্বতী বলে, এটার খুব প্রয়োজন আছে নতুনদা, এখন সবাই জানবে আমাদের বিয়ে হয়েছে, তুমি আমার সিঁথিতে এই সিঁদুর পরিয়ে দিয়েছ, আর এর প্রমাণ হলো আমার সিঁথির এই সিঁদুর, আমাদের নকল বিয়ের প্রমাণ, যদিও সকলের কাছে এখন সেটা সত্যি হয়েই থাকবে। স্বতন্ত্র বলে, কিন্তু কেন? এটা তো অন্যায়, এটা তো মিথ্যে। পার্বতী বলে, এটা যে মিথ্যে সেটা তুমি আর আমি জানি, বাইরের কেউ তো আর জানে না। এখন বরং আমাকে তোমার স্ত্রী করে এখান থেকে নিয়ে যাও নতুনদা, পরে না হয় আমি এসে সবাইকে সত্যিটা বলে দেব। স্বতন্ত্র বলে, মানে? পার্বতী বলে, আমায় তুমি তোমার সাথে করে নিয়ে যাও না নতুনদা, একটুখানি আশ্রয় দিও। আমার যোগ্যতা অনুযায়ী একটা ছোট্ট কাজ আমি ঠিক জুটিয়ে নিতে পারবো, নিজের খাওয়া খরচ আমি ঠিক চালিয়ে নিতে পারবো, দেখো। তারপরে না হয় আমি সবাইকে আসল সত্যিটা বলে দেব, বলে দেব আমি কখনোই তোমার স্ত্রী ছিলাম না। স্বতন্ত্র বলে, কিন্তু এখানকার মানুষ তারা তো জেনে যাবে তোমার আমার বিয়ে হয়েছে, আর এটা তো মিথ্যে, আর এই মিথ্যেটাকেই তারা সারা জীবন সত্যি মনে করবে। পার্বতী বলে, বারবার করে যেটাকে মিথ্যে বলছো, যেটা মিথ্যে, সেটার জন্য এত ভয় কেন পাচ্ছ নতুনদা? হ্যাঁ, এখানকার মানুষ হয়তো এখন জানবে তোমার সাথে আমার বিয়ে হয়েছে, পরে যখন আমি সব কথা বলবো তারা ঠিক সত্যিটা বুঝবে। আর তাছাড়া এছাড়া তো আর কোনো উপায় নেই, আমার নিজের জীবন বাঁচাতে, তোমাকে বাঁচাতে হলে আমাকে এই মিথ্যেটা বলতেই হবে। স্বতন্ত্র বলে, আমি এখানে এসেছিলাম অন্য একটা উদ্দেশ্যে, আমি এমন কোনো অপরাধ করিনি, এমন কোনো অন্যায় করিনি যাতে করে নিজের জীবন দেওয়ার মতন কষ্ট আমাকে সহ্য করতে হবে। তখনই পার্বতী বলে, নতুনদা, মানুষের চাহিদা, এখানকার জনগণদের যে চাহিদা, তাদের কথা, সেগুলোকে তুমি ইগনোর করতে পারবে? স্বতন্ত্র বলে, সে না হয় আমি বুঝে নেব, কিন্তু এই মিথ্যেটা আমি কখনোই সবার সামনে দাঁড়িয়ে বলতে পারবো না। পার্বতী বলে, তোমাকে কিচ্ছু বলতে হবে না নতুনদা, যা বলার আমি বলবো, দয়া করো আমাকে, শুধুমাত্র এখান থেকে আমাকে তুমি বার করে নিয়ে যাও। পার্বতীর কথা শুনে স্বতন্ত্র বুঝতে পারছে না এই মুহূর্তে তার ঠিক কি করা উচিত। এরপরে দেখানো হয় পার্বতী দরজা খুলতে যায়, আর তখনই স্বতন্ত্র দুপা পিছিয়ে যায়। এই ভয়ঙ্কর মিথ্যেটা এখন সবার সামনে সত্যি হয়ে যাবে, সবাই তাদেরকে সত্যিকারের স্বামী স্ত্রী ভাববে। কমলিনী স্বতন্ত্র কমলিনীকে কি করে বোঝাবে? নানান কথা ভেবে স্বতন্ত্র দুপা পিছিয়ে যায়। পার্বতী দরজা খুলতেই পার্বতীর মা বাবা ঘরে প্রবেশ করে, আর তারপরেই একে একে সবাই, সেখানে কমলিনীও উপস্থিত হয়।
কমলিনী এসে পার্বতীর সিঁথিতে সিঁদুর দেখে আঁতকে ওঠে। কমলিনীর অজান্তেই তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে। কমলিনী নিজের চোখে জল মুছে নিজেকে সামলে নেয়। অন্যদিকে ঠাকুর মশাই এসে পার্বতীকে বলে, তোর সিঁথিতে সিঁদুর, পারমা, এই সিঁথির সিঁদুর তোকে কে পরিয়ে দিয়েছে? তখনই পার্বতী বাবার সামনে থেকে খানিকটা দূরে যায়। অন্যদিকে তাকিয়ে বলে, যার পরানোর কথা সেই পরিয়ে দিয়েছে। কথাটা শুনেই পার্বতীর মা বাবা খুব খুশি, এমনকি অনন্যা, বর্ষা, বুবলাই তারা তো খুব খুশি। অনন্যা এসে পার্বতীকে বলে, কতদিন ধরে নতুনের বিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কত মেয়ে দেখিয়েছি ওকে, ও বিয়ে করতেই চায়নি, আর এখন দেখ সেই তুই আমাদের বাড়ির বউ হলি। এটাকেই বলে ভাগ্য, যার সাথে যার লেখা থাকে তার সাথেই শেষ অবধি হয়। তখনই এগিয়ে আসে বর্ষা। বর্ষা এসে বলে, ও বাবা, শেষ অবধি নতুন কাকুর বিয়ে হয়ে গেল। অনন্যা আন্টি, তোমাদের বাড়িতে তো এবার উৎসব লেগে যাবে গো, তো বৌভাতের আয়োজন হবে নিশ্চয়। বুবলাই বলে, তা আবার হবে না, নতুন কাকুর বিয়ে বলে কথা, বৌভাতের আয়োজন তো হবেই, খুব ধুমধাম করে হবে। স্বতন্ত্র তখন বর্ষার বুবলার দিকে তাকায়, রাগান্বিত দৃষ্টিতে তাকায়। অন্যদিকে কুর্চির চোখে মুখে তাকানো যাচ্ছে না। কুর্চি হয়তো বুঝতে পারছে কমলিনী আর স্বতন্ত্রের বুকের মধ্যে কি ঝড় উঠেছে, কিন্তু স্বতন্ত্র কেন এই বিয়েটা করলো এইটাই বুঝতে পারছে না কুর্চি। অন্যদিকে মিঠির মনে জমেছে অভিমান, আর সেই সাথে মিটিলও খুব কষ্ট পাচ্ছে। মিটিল তো স্বপ্ন দেখেছিল কোনো একদিন সাংসারিক জটিলতা ভুলে কমলিনী স্বতন্ত্র এক হবে। আর বাবিল, বাবিলের হয়তো খারাপ লাগছে এইটা ভেবে যে নতুন কাকু বিয়ে করে নিল অথচ কাউকে জানালো না। এদিকে দেখানো হয় স্বতন্ত্রকে বাবিল বলে, নতুন কাকু তুমি এমন একটা সিদ্ধান্ত নিলে, একবারও তো আমাদের বললে না। তখনই অনন্যা বলে, তোদের বলে কি করবে রে, যার জীবনের সিদ্ধান্ত সেই নিয়েছে। তখনই স্বতন্ত্র বলে, আমি কমলিনীর সাথে কথা বলতে চাই। অনন্যা বলে, কমলিনীর সাথে কথা বলে এখন কি আর হবে, তুমি যা করার তা তো করেই ফেলেছ, বিয়ে শাদী হয়ে গেছে, এবার বরং নতুন বউকে নিয়ে ভাবো। অন্যদিকে মিঠি বলে, নতুন কাকু তুমি তুমি তো আমাকে নিজের মেয়ে বলতে নতুন কাকু, তুমি তো বলতে আমি তোমার মেয়ে, অথচ তুমি তোমার জীবনের এত বড় একটা সিদ্ধান্ত তুমি একবার আমাদের বললে না, অন্তত আমাকে জানাতে পারতে। তখনই অনন্যা বলে, এই মিঠি তুই তো পুচকে মেয়ে, তোকে কি বলবে? তোর নতুন কাকু যদি বিয়ে করে বা নিজের জীবনের যে কোনো সিদ্ধান্ত নেয় সেটা কি তোকে জানিয়ে করবে নাকি? তুই কে বলতো? তখনই নতুন কাকু বলে, আমি কমলিনীর সাথে কথা বলতে চাই। কমলিনী বলে, আমার সাথে তোমার আর কোনো কথা নেই তো নতুন ঠাকুরপো? আমি তো তোমায় এর আগেও অনেকবার বলেছি তুমি এবার বিয়েটা করো, কিন্তু তুমি কখনো বিয়েটা করতে চাওনি। এখন যখন বিয়েটা করেছো আমি খুব খুশি হয়েছি, খুব খুশি হয়েছি আমি। যতই হোক আজ থেকে আমার ঘাড় থেকে দায়িত্ব হালকা হলো। তখনই অনন্যা বলে, দায়িত্ব মানে? কমলিনী বলে, বাড়ি নতুন ঠাকুরপো এতদিন তো আমাদের বাড়িতেই ছিল, তাই তার দেখাশোনা করা তো আমারই দায়িত্ব ছিল। এখন তাকে দেখভালের জন্য অন্য একজন চলে এসেছে।
তখনই স্বতন্ত্র বলে, আমি কিন্তু বলিনি আমি অন্য বাড়িতে চলে যাব, আমি আর অধরা মাধুরীতে থাকবো না। কথাটা শুনেই অনন্যা বলে, মানে তুমি কি এখন আবার নিজের বাড়ি ছেড়ে অন্য বাড়িতে থাকবে নাকি? স্বতন্ত্র বলে, ওই বাড়িটা কখনোই অন্যের বাড়ি ছিল না, ওই বাড়িটা আমাদের বাড়ি ছিল। অনন্যা বলে, হ্যাঁ মানছি ওই বাড়িটা তোমারই বাড়ি, কিন্তু ওই বাড়িতে তো এখন অন্যরা থাকে তাই না? তুমি তো এত তাড়াতাড়ি বাড়ি ফাঁকা করতে পারবে না। তখনই সর্বজিৎ বলে, আহ এখন আবার বাড়ি ফাঁকা করার কথা উঠছে কি করে? স্বতন্ত্র এই কথাগুলো শুনছে বটে, কিন্তু কমলিনীকে সে কিছুই বোঝাতে পারছে না। অন্যদিকে এতগুলো মানুষের এত রকমের কথা শুনে কমলিনীর কষ্ট যেন আরো দ্বিগুণ বেড়ে যাচ্ছে। কমলিনী বাবিলকে বলে, বাবিল এখানকার কাজ তো মিটেই গেল, কাল সকাল অবধি অপেক্ষা করার কি প্রয়োজন আছে, চল না আমরা আজ রাতেই বাড়িতে ফিরে যাই। সর্বজিৎ বলে, তা কেন হবে, কাল সকালে গেলে হয় না, আমরা তো সবাই ফিরবো। রশ্মি বলে, সে কি বুড়ি, তোমার কি খুব কষ্ট হচ্ছে নতুন দা বিয়ে করেছে বলে? কমলিনী বলে, আমার কেন কষ্ট হবে, আমি তো খুব খুশি হয়েছি। কমলিনী নিজেকে সামলে নিয়ে হাসি মুখে এই কথাগুলো বলে। মিটিল বলে, কাকিমার কতটা খারাপ লেগেছে, কতটা কষ্ট পেয়েছে কাকিমা আমি জানি না, তবে আমার খুব খারাপ লাগছে। আমরা তো এখানে এসেছিলাম অন্য কারোর বিয়েতে, তাই না, অতিথি হয়ে, আর সেখানে এসে আমাদের পরিবারেরই একজনের বিয়ে হলো, তা আবার এইভাবে, এটা আমরা কিছুতেই মানতে পারছি না। পার্বতীর মা পার্বতীকে বলে, কিন্তু মা তুই এইভাবে বিয়েটা কেন করলি? আমাদের সকলের সামনে মণ্ডপে বসে বিয়েটা কেন করলি না? পার্বতী তখন বলে, মা এই ঘরে তো আমি আর নতুনদা ছাড়া অন্য কেউ নেই, আমি একজন মেয়ে। আমি বলছি আমার সিঁথিতে নতুনদা সিঁদুর পরিয়েছে, এরপরেও কি তোমরা কি আমাকে বিশ্বাস করবে না? তোমাদের কি মনে হচ্ছে আমি একজন মেয়ে হয়ে মিথ্যে কথা বলছি? আর তাছাড়া এমন একটি পরিস্থিতিতে বিয়ে হয়েছে যে মানুষটা আমার সিঁথিতে সিঁদুর দিয়েছে সে সকলের সামনে দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেনি। এই কথাগুলো শুনতে কমলিনীর খুব খারাপ লাগছে, কিন্তু সকলে এই বিয়েটা মেনে নেয়। গ্রামবাসী বলে, হ্যাঁ রে পারো, তোর এত ভালো জায়গায় বিয়ে হলো, আমরা সবাই তখন নিশ্চিন্ত হলাম রে। শিক্ষিত বর, বড়লোক বাড়ি, তুই সবাইকে পেয়ে আমাদের ভুলে যাবি না তো? পারো বলে, তোমাদের আর কি করে ভুলবো বলো, আমি তো আবার আসবো এখানে, আবার আসবো, তখন তোমাদের সবার সাথে আমার কথা হবে। গ্রামবাসী বলে, ঠিক আছে মাসিমা, তবে পারোর যখন ভালো জায়গায় বিয়েই হয়ে গেল, আমরা আর খাওয়াটা বাদ দেবো কেন? এই চলো চলো, আমরা বরং এখন কবজি ডুবিয়ে খাবো। পার্বতীর বাবা ঠাকুরমশাইয়ের মুখেও হাসি ফুটে উঠেছে। অন্যদিকে সর্বজিৎ নতুনকে বলে, আমি পরে ঠাকুরমশাইয়ের থেকে সবটা শুনেছি, এখানকার পরিস্থিতি সবটা জেনেছি, তারপরে আমার মনে হচ্ছে তুই পারোকে বিয়ে করে সঠিক সিদ্ধান্ত নিয়েছিস। স্বতন্ত্র তখন সর্বজিতের চোখের মুখের দিকে তাকায়। তার দাদাও তাকে শেষ অবধি বুঝল না, কমলিনীও তাকে বুঝল না, পরিবারের প্রত্যেকটা মানুষ তার কোনো কথা শুনতেই চাইছে না, বরং পারোর কথাকে বিশ্বাস করে কমলিনী নিজেও কষ্ট পাচ্ছে আর সেই সাথে স্বতন্ত্রকেও কষ্ট দিচ্ছে।
কমলিনী এই যে স্বতন্ত্রের কথা শুনল না, এই জন্য স্বতন্ত্রেরও এবার কমলিনীর প্রতি অভিমান হবে। আর তার থেকেই স্বতন্ত্র কমলিনীকে আর নিজের থেকে বলবে না পার্বতী তার স্ত্রী নয়, এই বিয়েটা নকল বিয়ে। পার্বতীকে নিয়ে কমলিনীর বাড়িতে যাবে স্বতন্ত্র, আর সেখানেই তাদের গড়ে উঠবে মিথ্যেকারীর সংসার। আর যেই সংসার দেখে প্রতিনিয়ত কষ্ট পাবে নতুন আর সেই সাথে কমলিনী। কমলিনী হয়তো একটা সময় পর গিয়ে সব সত্যি জানতে পারবে, কিন্তু যতক্ষণ না পর্যন্ত আসল সত্যি সামনে আনবে তত সময় পর্যন্ত কমলিনী স্বতন্ত্র তারা দুজনেই কষ্ট পাবে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।